গত পহেলা বৈশাখ উপলক্ষে ইতিমধ্যে বিজেপির তরফ থেকে নূতন ইশতেহার বা সংকল্পপত্র ঘোষণা করা হয়েছে। আর এই সংকল্পপত্রে সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য একাধিক জনমুখী প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, যেখানে সাধারণ মানুষরা কিন্তু উপকৃত হবেন। তবে ইতিমধ্যে প্রচুর মানুষরা এমন রয়েছেন যারা তৃণমূলের ইশতেহারের জন্য অপেক্ষা করছেন। বর্তমানে তৃণমূলের ইশতেহারে কী কী ঘোষণা হতে পারে এই নিয়ে তারা কিন্তু চিন্তায় রয়েছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বর্তমানে টিএমসির তরফ থেকে যে ইশতেহার প্রকাশিত হতে পারে, অর্থাৎ সম্ভাব্য ইশতেহার, সেখানে কী কী প্রকল্পের ঘোষণা হতে পারে বা কী কী প্রকল্পের কথা বলা হতে পারে, কোন কোন প্রকল্পের দিকে গুরুত্ব দেওয়া হতে পারে, সমস্ত কিছু এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে দেখব টিএমসির যে ম্যানিফেস্টো বা ইশতেহার, সেখানে কি কি থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, বলা হয়েছে বাংলায় উন্নয়নের রোল মডেল, থাকছে দিদির গ্যারেন্টি। আর কি কি থাকছে তৃণমূলের ইশতেহারে। তো এক এক করে আমরা দেখে নেব কি কি থাকার সম্ভাবনা রয়েছে আর কি কি সুবিধা দেওয়া হতে পারে। দেখুন, এখানে বলা হয়েছে গোটা দেশ জুড়ে বিজেপির প্রচারে বারবার উঠে আসছে মোদির গ্যারেন্টির কথা। প্রধানমন্ত্রী নিজেও নির্বাচনী সভায় বক্তব্য রাখার সময় বলছেন মোদি কি গ্যারেন্টির কথা। তবে এবার পাল্টা একাধিক ক্ষেত্রে দিদির গ্যারেন্টির কথা উল্লেখ করছে তৃণমূল। উন্নয়নের উপর জোর দিচ্ছে তৃণমূল। সেক্ষেত্রে এবার তৃণমূলের ইশতেহারেও থাকছে একাধিক উন্নয়নের প্রতিশ্রুতি। মূলত রাজ্য স্তরে যে উন্নয়ন প্রকল্পের উপর ভরসা করে প্রতিবার বঙ্গের সিংহাসনে বসছে তৃণমূল, সেটাই গোটা দেশ জুড়ে ছড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হবে ঘাসফুলের ইশতেহারে। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালি কোনো ইশতেহার প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই প্রকাশিত হবে। তবে সম্ভাব্য যেগুলো বলা হতে পারে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে ইশতেহার নিয়ে ইতিমধ্যেই 4টি বৈঠক হয়েছে, একটি কমিটিও তৈরি করা হয়েছে এই নিয়ে। সেই কমিটি থেকে ডেরেক ওব্রায়েন, সুখেন্দু শেখর রায়, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন। তবে শেষ পর্যন্ত ইশতেহারে কী থাকবে, কোনটা থাকবে বা কোনটা থাকবে না, সেটা উল্লেখ করা হবে ইশতেহারে। তবে সূত্রের খবর, ইশতেহার নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা যে সমস্ত বিষয়ে মতামত দেবেন সেই অনুসারেই ইশতেহার তৈরি হবে। তো বুঝতে পারছেন, বর্তমানে মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরেই নির্ভর করছে কিভাবে তৃণমূলের ইশতেহারটা প্রকাশিত করা হবে। অর্থনীতি, জাতীয় নীতি, কৃষিক্ষেত্র, শ্রমিকদের নানা পাওনা গণ্ডাকে নিশ্চিত করা, সিএএ সংক্রান্ত বিষয়, নারী সুরক্ষা নিশ্চিত করা, মতুয়াদের উন্নতিতে প্রকল্প, উত্তরবঙ্গের উন্নয়ন, পাহাড়ের উন্নয়নের কথা থাকতে পারে এই ইশতেহারে। সেই সঙ্গে এবার ভোট বাজারে তৃণমূল যে বিষয়টি বারবার তুলে ধরছে সেটা হলো কেন্দ্রীয় বঞ্চনা। এমনকি তৃণমূলের নেতানেত্রীরাও এই নিয়ে একাধিকবার দিল্লিতে দরবার করেছেন। কেন্দ্র টাকা দিচ্ছে না বলেই বাংলার গরিব মানুষকে তাদের পাওনা টাকা মেটানো যাচ্ছে না, এই বিষয়টা সামনে আনতে চাইছে তৃণমূল সরকার।
তো বুঝতে পারছেন, ইতিমধ্যে ইশতেহারেও কিন্তু এগুলো থাকার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, সেই সঙ্গেই কৃষকদের উন্নতিতে তৃণমূল কি করেছে আর কি করতে চলেছে সেটাও উল্লেখ করা হতে পারে এই ইশতেহারে। ছাত্রছাত্রীদের পাশে সরকার কিভাবে থাকছে সেটাও উল্লেখ করা হবে। সবুজ সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো বিষয়গুলিও থাকবে এই ইশতেহারে। নারীদের জন্য বাংলার সরকার যে সমস্ত প্রকল্পের কথা ঘোষণা করেছে তা ভোট বাজারে বারবার তুলে ধরছে তৃণমূল। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী সহ একাধিক প্রকল্পের ক্ষেত্রে বড় সাফল্য পেয়েছে বাংলা। আর সেই প্রকল্পের উপর ভর করেই রাজ্যের মহিলা ভোটারদের একটা বড় অংশকে নিজের দিকে আনতে সমর্থ হয়েছে বর্তমানে তৃণমূল। আর সেই কারণেই তপশিলি জাতি উপজাতিদের জন্য সরকার একাধিকবার একাধিক প্রকল্পের ঘোষণাও করেছে, তার সুফলও পাচ্ছেন তারা। আর সেই সব উন্নয়নের কথা তুলে ধরা হতে পারে এই ইশতেহারে। তো বুঝতে পারছেন বন্ধুরা, তৃণমূলের ইশতেহারে কিন্তু এই সমস্ত প্রকল্পের কথাগুলো উল্লেখ থাকতে পারে। তো আবারও আপনাদেরকে জানাবো বন্ধুরা, বর্তমানে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক দলের প্রচার আমরা করি না এবং কারো থেকে টাকা নিয়েও কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি না। তাই তথ্যমূলকভাবে দেখবেন। আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।